আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে জরুরি সভা টেকেছেন প্রধান উপদেষ্টা মার্কিন শুল্ক ইস্যু নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা একটি জরুরি সভার আহ্বান করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যা ষাটটায় এ সভা অনুষ্ঠিত এরপর জানাব ড ইউনুস এবং মোদীর বৈঠক বাংলাদেশের ভারত পুরনো বন্ধুত্বের কতটা নবায়ন হল নানা অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককে প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠক করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদী একেই দুই দেশের সম্পর্কে একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে এবারে জানাব প্রধান উপদেষ্টার সঙ্গে মিয়ানমারের প্রধানমন্ত্রী সাক্ষাৎ মিয়ানমারের প্রজাতন্ত্রে রাষ্ট্র প্রশাসন কাউন্সিলর চেয়ারম্যান ও প্রধানমন্ত্রী সিনিয়র জেনারেল মিন অং লাই প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আজ বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুলাল এদিকে শরীয়তপুরে দুই পক্ষের সংঘর্ষ শতাধিক ককটেল বিস্ফোরণ বিস্ফোরণপুরের জাজিরা উপজেলা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে সময় কমপক্ষে একশো ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে আজ উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বারাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে বিলাসপুর ইউনিয়ন চেয়ারম্যান কুদ্দুজ ব্যাপারের স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাদবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন সমস্যা ছিল পাঁচে অগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই জায়গাগুলো বিএনপির নেতাকর্মীরা দখল নিতেই এই ধরনের সংঘর্ষ হয়েছে এবারে জানাবো ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন মানুষ টানা নয় দিন ঈদের ছুটি কাটিয়ে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ সরকারি অফিসগুলো রোববার থেকে শুরু হলেও অধিকাংশ বেসরকারি অফিস ছুটি শেষ হয়েছে তাই জীবন জীবিকার তাগিতে ব্যস্ত নগরীতে ফিরতে শুরু করেছেন তারা এবং সর্বশেষ সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার বললেন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার দ্বারপান্তে রয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদ তিনি আরও বলেছেন পৃথক সচিবালয় বিচার বিভাগের প্রতিষ্ঠানিক স্বাধীনতা এবং স্বায়ত্তশাসন শাসন নিশ্চিত করতে সহায়ক প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত মার্কিন শুল্ক ইস্যুতে জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা মার্কিন শুল্ক ইস্যুতে আলোচনার জন্য রাষ্ট্রীয় অতিথি এক জরুরি সভার আহ্বান করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউন শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটায় সভা অনুষ্ঠিত হবে শনিবার পাঁচই এপ্রিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তথ্য নিশ্চিত করেছেন মার্কিন শুল্ক ইস্যু নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুসা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে রাষ্ট্রীয় অতিথি ভবন জবনা একটি জরুরি সভার আহ্বান করেছেন স্থানীয় বিশেষজ্ঞ উপদেষ্টা এবং কর্মকর্তারা এই সভায় যোগ দেবেন এর আগে ব্যাংককে সম্মেলনে থাকা অবস্থায় যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ ইউনুসের বরাদ্দে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানের ইতিবাচক অগ্রগতি হবে প্রধান উপদেষ্টা বলেছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি যেহেতু আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত দিয়ে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছেতে পারব যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্য আমদানির উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয় নিয়ে তিনি আরও বলেছেন এগুলো এখনও পুরোনো বিষয়টি আলোচনার শুরুর পর্যায়ে রয়েছে আমরা এই আলোচনা করছি এবং আমরা যে সব পদক্ষেপ গ্রহণ করছি তাতে আশাবাদী সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে আমরা এমন এক সমাধানের দিকে যেতে পারব যা উভয় পক্ষের জন্য উইন সিচুয়েশন হবে ড ইউনুস এবং মোদির বৈঠক বাংলাদেশ ভারত পুরনো বন্ধুত্বের কতটা নবায়ন হল নানা অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককের প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠক করছেন অধ্যাপক ড মোহাম্মদ তিনুস ও নরেন্দ্র মোদী একেই দুই দেশের সম্পর্ক একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে গত বছরের অগস্টে গণ অভ্যুত্থানের মুখে আমলিক সরকারের পতনের আকস্মিকতায় থমকে গিয়েছিল দুই দেশের সম্পর্কের গতি এরপর থেকে দুই দেশের মধ্যকার টানা পড়েন কূটনৈতিক পরিসর ছাপে রাজনৈতিক বিদ্বেষমূলক বক্তব্য এমনকি অনেক সাধারণ মানুষের বয়ানেও ছড়িয়ে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদীর শুক্রবারের বৈঠকটিকে কয়েক মাস ধরে চলে আসা সেই টানা থেকে উত্তরণের সুযোগ বলে বর্ণনা করেছে বিশ্লেষকরা তবে দুই দেশেরই অপরপক্ষের পছন্দের নয় এমন দু একটি প্রসঙ্গের অবতারণা করেছে শীর্ষ বৈঠকে মূলত বাংলাদেশে শেখ হাসিনা পতনের থেকে ভারত বিরোধী প্রচারণা ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনার নেয় ভারতে ফলশ্রুতিতে তার দলকে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় থাকতে সহায়তা করার যে অভিযোগ ভারতের বিরুদ্ধে তোলা হতো সেটি আরো বেশি করে সামনে আসে এছাড়াও সীমান্তে বন্ধ করা বিভিন্ন নদীর পানি বন্টন ন্যায্যতার দাবিতে ভারতের বিপক্ষে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে বরাবরই আওয়াজ উঠতে দেখা গেছে অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বারংবার উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি সেই অভিযোগের বাস্তবায়ন নিয়েও ঢাকায়ও প্রশ্ন তুলেছে বিভিন্ন সময় ভারতের জন্য স্পর্শকাতর ইস্যু সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলো নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অনেকেই বিভিন্ন বিষয় ভিন্ন ভিন্ন ইস্যুতে কথা বলেছেন যা ভালোভাবে নেয়নি দিল্লি সর্বশেষ আটাশে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রথমের সময় তার বক্তব্যে দেখা যায় ভারতের যদিও পরে তাদের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তিনি কানেকটিভিটির পটভূমির কথা বলেছিলেন এমন প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে ব্যাংককের বিমস্টেক সম্মেলনে সাইড লাইনে বৈঠকে বসেন ডক্টর মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদি এ সময় নরেন্দ্র মোদির হাতে একটি ছবি উপহার হিসেবে তুলে দেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস প্রধান উপদেষ্টার সঙ্গে মিয়ানমারের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ মিয়ানমারের প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় প্রশাসন কাউন্সিলের চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রী সিনিয়র জেনারেল মিন অং হাইং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আজ থাইল্যান্ডের ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে তিনি সাক্ষাৎকার করেন শনিবার পাঁচই এপ্রিল জানিয়েছেন প্রধান উপদেশটার সচিব আবুল কালাম আজাদ মজুমদার বার্তায় তিনি জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আঠাশে মার্চ ভূমিকম্পে প্রাণহানির ঘটনায় মিয়ানমারের জনগণের প্রতি সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করেছেন সাক্ষাৎকালে দুর্যোগের প্রতিক্রিয়ায় মিয়ানমার বাংলাদেশি উদ্ধারকারী দল মোতায়েনের পাশাপাশি বাংলাদেশের দেওয়া মানবিক সহায়তা নিয়ে আলোচনা করেছেন এ সময় অধ্যাপক ড ইউনুস বলেছেন আমরা আরও মানবিক সহায়তা প্রদানের জন্য প্রস্তুত আমাদের জাহাজও প্রস্তুত মিয়ানমারের প্রধানমন্ত্রী বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের জন্য অধ্যাপক ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়েছেন তিনি আশা প্রকাশ করেছেন বাংলাদেশের নেতাদের সঙ্গে আঞ্চলিক গোষ্ঠীটি একটি নতুন গতিশীল সাক্ষী হবে ডক্টর ইউনুসকে তারা বাংলাদেশের প্রধান উপদেশ হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন এ সময় তারা জানিয়েছেন মিয়ানমার তাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারও সবসময় বাংলাদেশের উন্নয়নের সহযোগী হতে চায় সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে ধন্যবাদ মিয়ানমারে সহায়তা প্রদানের জন্য আমরাও আপনার পাশে আছি শরীয়তপুরে দুই পক্ষের সংঘর্ষ শতাধিক ককটেল বিস্ফোরণ শরীয়তপুরে জাজিরা উপজেলা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে শনিবার পাঁচই এপ্রিল সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে জানা গেছে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক ছিলেন বর্তমানে অনেকেই এলাকায় এসে তারা আবারও প্রভাব বিস্তার করতে শুরু করেছে এদিকে পাঁচই অগস্টের আগে বিএনপির অনেক নেতাকর্মী এলাকায় থাকতে পারেনি কিন্তু পাঁচই অগস্টের পর তারা এলাকায় রয়েছে বর্তমানে এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের সঙ্গে যে তাদের যে শত্রুতা ছিল সেই বিষয়টিকে সামনে সংঘর্ষের ঘটনা ঘটেছে বিএনপি সেখানে এই বিভিন্ন বালুর মাঠ সহ বিভিন্ন জায়গাগুলো দখলে রাখতে অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের সেই আগের মতো প্রভাব বিস্তার করতে চাইছে তারা এখনো আগের মতোই সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করতে চাইছে এই বিষয়টি আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে এই সংঘর্ষের ঘটনায় এ পর্যন্ত বেশি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে জানা গেছে দফায় দফায় সংঘর্ষে পর্যন্ত অন্তত জন মানুষ আহত হয়েছে আহতদেরকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এ বিষয়ে প্রশাসনের উদ্বতন কর্মকর্তারা জানিয়েছে বিষয়টি নিয়ে থানায় এখনো কেউ অভিযোগ করেনি তবে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করে সংঘর্ষ থামানোর জন্য চেষ্টা করা হচ্ছে